আমরা যারা মধ্যবিত্ত আছি তারা সাধ্যের মধ্যেই আমাদের স্বাদটাকে সীমাবদ্ধ রাখতে হয়, সেটা যে কোনো কিছুই হতে পারে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল আজকে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল না, মানে সকাল থেকে শুরু করলাম আর কি। চা পরোটা দিয়ে দিনটা শুরু করলাম। আসলে ভিডিওটা গত সপ্তাহের ভিডিও, আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। আসলে আমি মানুষটা প্রচণ্ড অলস, সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হয়ে যায়। যাই হোক, সকালবেলা নাস্তা করে দুপুরবেলা রান্নার জন্য রেডি করব সব কিছু। এজন্য এই যে মাংস নিয়ে এসেছিলাম, এটাকে তিন ভাগ করলাম। কি আর করার বলেন, এমনিতেই আড়াইজন মানুষ, তার উপর আবার নয়শো টাকা কেজি গরুর মাংস, সব তো আর একবারেই খেয়ে ফেলতে পারি না। যদিও এখানে এক কেজির একটু বেশিই ছিল। যাই হোক, এভাবে প্যাকেট করে আমি দুই ভাগ তুলে রাখছি আর এক ভাগ রান্না করব। কার কার বাসায় রান্না করতে গেলে গ্যাস পান না বলেন তো কমেন্ট করে। আর আমার বাসায়ও গ্যাস থাকে না, ভাইরে ভাই রান্না করতে আমার প্রচণ্ড প্যারা হয়। তবে গরুর মাংস যেহেতু একবারে মাখিয়ে ঝুঁকিয়ে বসে দেওয়া হয়, এই জন্য আর সমস্যা হয় না। খুব ভালোভাবে কিন্তু আস্তে আস্তে জালে সেদ্ধও হয়ে যায়, রান্নাও হয়ে যায়। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, লবণ, মরিচ, গরম মশলা সব একসঙ্গে দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি কখনোই গরুর মাংসটাকে কষিয়ে রান্না করিনি, আমার কাছে এভাবে মাখিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর এই যে দেখেন, গ্যাস নাই বলে ঘরে গিয়ে বসেছিলাম, আর এদিকে চুলার পাড়ে এসে দেখি মাংস এই যে সাইড দিয়ে লেগে গেছে। সত্যি কথা বলতে মাংসটা চুলার উপর রেখে আমি একটু মোবাইলটা ধরেছিলাম, আর মোবাইল ধরা মানে তো মনে করেন দুনিয়ার সব কিছু ভুলে যাওয়া। মাংসটা কষিয়ে ঝোলের পানি দিয়ে এই যে আর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু ঝোলটা শুকিয়ে নিলেই হবে। আমার রাফির বাবা প্রচণ্ড ঝোল প্রেমী মানুষ, ভাই কিছু বলতে আইসেন না যে এত কেন ঝোল খাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে বরাবরের মতো এই যে একটু হাতির ঝিলে আসলাম ঘুরতে। অনেকে অনেক দূর থেকেই হাতির ঝিল দেখতে আসে, আর আমাদের বাসার কাছে বিধায় আমরা কখনোই মানে তেমনভাবে আসা হয় না। যখন ছেলে প্রচুর বায়না করে একটু ঘুরতে যাবে, একটু বের হবে, তখনই আসা হয়। আর এই সিজনটাতে কৃষ্ণচূড়া আর এই ফুলটার নাম আমি জানি না, হাতির ঝিলে এত সুন্দর লাগে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে তালও দেখিয়ে দিচ্ছি একটু। আর এই যে দেখেন সূর্যটা প্রায় ডুবু ডুবু ভাব, কত সুন্দর লাগছে তাই না? আসলে আমরা যারা শহরের মধ্যে থাকি তারা কিন্তু বাহিরে বের হওয়ার পরে একটু এরকম খোলামেলা জায়গা, গাছগাছালি দেখতে কিন্তু ভালোই লাগে। হাতির ঝিলে অনেক গাছে আছে, তার মধ্যে ওই যে কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল যেহেতু কাঁচা খাওয়া যায় না এজন্যই আছে। আর আম গাছগুলোর একটা আমও ছিল না। ও হ্যাঁ, এই কৃষ্ণচূড়া পাশে যে গোলাপি কালারের ফুলটা ছিল, আমি যেহেতু নাম জানি না, যদি কেউ জানেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। হাতির ঝিলের পাশে যেরকম একটা ক্যাটেল ফার্ম আছে হাতের ডানে, তো ওইখানে কোরবানির জন্য কিছু গরু উঠানো হয়েছিল, আরও অবশ্য উঠানো হবে, মাত্র সবকিছু সেট করা হচ্ছিল, এখনো পুরোপুরি সবকিছু একবারে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করতে পারেনি। ওই যে ফার্ম থেকে বেরিয়ে দেখি বিড়াল মশাই এখানে বসে আছে, আর ওই যে আম গাছের উপরে দেখলাম এই আমটা পড়ে আছে। প্রথমে ভাবলাম হয়তো বা ভালো, কাছে গিয়ে দেখি যে আসলে ভালো না। এটা থেকে আমরা বুঝতে পারি যে কখনো কোনো জিনিস উপর থেকে দেখেই বিশ্বাস করা উচিত নয়। যাই হোক, গরু টরু দেখে হাতির ঝিল বসে ঝালমুড়ি খেয়ে রাতে এসে এভাবে নিজের আলু ভেজে খেলাম। আর এই আলু ভাজা খেতে খেতেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।